সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি লিচু গাছের পরিচর্যার বিষয়ে আলোচনা করব। এই দেখেন লিচু, এখন এখন লিচু গাছে যেটা হবে সেটা হলো আপনার ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করবে। যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হলো যে জৈব কীটনাশক আমি সর্বপ্রথম আমি স্প্রে করব। যেহেতু পরিবেশের ভারসাম্য, পরিবেশকেও রক্ষা করতে হবে। আমি প্রথমে নিম পাতার নির্যাস এবং ইপিলিপিল পাতার নির্যাস আমি যেটা পচন দিয়ে রেখেছি সেটা আমি এখানে স্প্রে স্প্রে করব। প্রাথমিক পর্যায়ে যখন স্প্রে করব তখন ওইটা হবে কি, এই ফলগুলো তখন দুর্গন্ধ হয়ে যাবে এবং তেতো হয়ে যাবে। তাহলে দুর্গন্ধ এবং তেতোর জন্য কি হবে, পোকাগুলো আপনার ফল ছিদ্র করতে পারবে না এবং এই গাছের আশপাশে আসতে পারবে না। যেহেতু গাছটা পুরা গাছটাই আপনার কি হবে, একটা দুর্গন্ধ হয়ে যাবে। তাহলে একটা কথা মনে রাখবেন, এইটা কিন্তু জৈব কীটনাশক কিন্তু আপনার একটু ঘন ব্যবহার করতে হবে, সপ্তাহে দুইবার ব্যবহার করবেন। আমরা রাসায়নিক কীটনাশক সপ্তাহে হয়তো একবার বা পনেরো দিন পর একবার ব্যবহার করলেও হয়, কিন্তু জৈব কীটনাশক আপনি ব্যবহারের ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে সপ্তাহে দুইবার স্প্রে করতে হবে। যেহেতু পোকা কিন্তু ওখানে নিধন হবে না, পোকা কিন্তু বিতাড়িত হবে। আমরা বলবো জৈব কীটনাশক স্প্রে করার পর যদি না হয় সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা তখন রাসায়নিক কৃষিতে যাব। প্রিয় বন্ধুগণ, আমি কিভাবে তৈরি করছি সেটা আপনাদের দেখাই। এই দেখেন, এটা আমি জৈব কীটনাশক তৈরির জন্য নিম পাতা এবং ইপিলির পাতা থেতলিয়ে নিয়ে নির্যাস তৈরি করে দিয়েছি। কিন্তু এইটার কোনো অনুপাত নাই যে এই অনুপাতে দিতে হবে, এই অনুপাতে দিতে হবে, তারপর আপনার এটা হবে, এটা না। এটা যেহেতু ষোলো লিটারের কন্টেনার, স্প্রে মেশিনটা ষোলো লিটার, তাহলে আমি এখানে কি করব, যত আমি ঘন দিব, যত ঘন দিব তত কি হবে, আমার কাজটা দ্রুত হবে এবং দুর্গন্ধ থাকবে। এই দেখেন আমি এখানে পাঁচ লিটার, এইটা পাঁচ লিটার আমি দিব, স্প্রে করব, মিক্সচার করব, এবং বাকিটা এটা ভরতে যে ষোলো লিটার আছে বাকিটা আমি ভালো পানি আমি ব্যবহার করব। তাহলে এইটা গেল আমার নিম পাতা এবং ইপিলিপির পাতার নির্যাস। দেখেন পাতাটা পচন হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন এইটা কমপক্ষে দশ দিন আপনাকে পচন দিতে হবে। এই পিলপিল পাতা বলেন আর নিম পাতা বলেন, এটাকে থেতলিয়ে নেওয়ার পর, আপনাকে থেতলিয়ে নেওয়ার পর, আমি পূর্বের একটা ভিডিও দেখেছি সেখানে আছে, থেতলিয়ে পর এটাকে পচন দিতে হবে। এইভাবে আপনাকে মিক্সচার করে নিতে হবে। আপনি যদি মিক্সচার না করেন তাহলে যেখানে আপনার যে জৈব কীটনাশক দিলাম, পিলপিল পাতা এবং নিমের পাতা যে পচন পচনটা দিলাম সেটা কিন্তু একটু গাঢ় করে দিতে হবে, যেন প্রতিটা ডাল প্রতিটা পাতা যেন আমার পায়। যেহেতু আমার এটা রাসায়নিক কীটনাশক না, এইটা আমার জৈব কীটনাশক। আপনি আগেই বলেছি যে আপনার নিম পাতার নির্যাস এবং ইপিলিপিলের পাতা পচন পচনের পর ব্যাকটেরিয়া একটা দুর্গন্ধ হয়, সেই ক্ষেত্রে কি হবে, পোকামাকড়গুলো পালিয়ে যাবে, এখানে দুর্গন্ধ সৃষ্টি হবে, এখানে আপনার আক্রান্ত করতে করবে না। তাহলে বন্ধুগণ, অবশ্যই আপনারা সপ্তাহে দুইবার স্প্রে, যেহেতু এইটা কোনো রাসায়নিক কীটনাশক না, এটা জৈব কীটনাশক, আপনাকে সপ্তাহে দুইবার স্প্রে করতে হবে। স্প্রে করলে এখানে আপনি আশা রাখি ফলাফল পাবেন। আমি আমার সবজিতে ব্যবহার করি, আমি ফলাফল পেয়েছি। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের মাঝে যে জৈব কীটনাশকের বিষয় নিয়ে যে আলাপ করলাম, এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দেখবেন, দৃষ্টিতে দেখবেন। এবং আগামীতেও আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। তবে হ্যাঁ, একটি কথা বলি, সেটা হলো প্রিয় বন্ধুগণ, আমার নতুন নতুন টিপস বা ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার ভিডিওটা কমেন্ট করুন এবং লাইক দিন, আমি কি যেন করি। সবাইকে ধন্যবাদ।